হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো মৌবেলার আরও একটি সুন্দর ভ্লগে তোমাদের সবাইকে অনেক welcome. তো দেখো, আজকে তোমাদের সঙ্গে যে ভ্লগটা শেয়ার করছি এটা কিন্তু মঙ্গলবার দিনকার ভ্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজ মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে কিন্তু ঠিক 5টা। তোমার দাদাভাই কিন্তু ডিউটি থেকে জাস্ট ফিরেছে। তো বাড়িতে এসেই কিছু একটু খাবে, গরম যেহেতু, গরমে ঠান্ডাটাই বেশি ভালো লাগে, ওই জন্য বললো একটু লস্যি করে দাও। তো অন্যদিন এমনি প্লেন লস্যিটাই করে দিই দই দিয়ে, আজকে ভাবলাম আম আছে যখন, আম দিয়ে তোমার ম্যাঙ্গো যে লস্যি ওটাই ভাবলাম যে আজকে করে দেবো। তো সেটাই আর কি মিক্সচারে আর কি করে নিচ্ছি। তো ঠান্ডা ঠান্ডা দিয়ে দেবো। এক গ্লাস প্রথমে করে দিয়েছি, খেতে ভালো লেগেছে বলে বলছি মৌমিতা তুমি আরও এক গ্লাস করে দাও। তো দেখো সেটাই করছি, আর খেতে কিন্তু ভালোই লাগে গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা লস্যি, ডিউটি থেকে ফিরেছে ভালোই লাগে খেতে। দেখো বেশ গাঢ় গাঢ় করেই কিন্তু বানিয়ে দিয়েছি। তো এবার দেখো নিয়ে চলে এসেছি, বাবা আর ছেলে কিন্তু দুজনে বসে আছে। তো দেখো খাটের অবস্থা একটু অগোছালো আছে, বিছানার চাদরটা একটু উঠিয়ে দিয়েছি। তো বারবার পাতায় আর সোনা একদম ইয়ে করে দেয়।
কেমন?
সুপার হয়েছে, আর গ্লাস পাওয়া যাবে?
তো জিজ্ঞেস করলাম কেমন লেগেছে, বলছে খুবই ভালো লেগেছে, সেটাই আর কি। তো দেখো এরপর একটু বিকেলে নিচে চলে আসলাম, হ্যাঁ, প্রতিদিনের মতো একটু না ঘুরলে ভালো লাগে না। তো একটু
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো আজ হচ্ছে মঙ্গলবার, সকাল থেকে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, বিকাল থেকে করলাম। তো ডিউটি থেকে তোমার দাদাভাই 4:30টার দিকেই চলে এসছে। তো তারপরে এসে একটু রেস্ট নিল, আমি একটু আম দিয়ে টক দই দিয়ে মানে লস্যি মতো করে দিলাম। তো সেটা খেলো, খেয়ে দিয়ে একটু নিচে গেছিলাম ঘুরতে, একটু টুকটাক কেনাকাটা ছিল সেগুলো নিয়ে এসেছি, ঘরে চলে এসেছি। শোনার জন্য ভাবছি নাশপাতিটা একটু সেদ্ধ করব, মানে ছাড়িয়ে নিয়েছি খোসাটা, সন্ধেও দেবো। আর আজকে আবার প্ল্যান হচ্ছে কিছু একটা খাওয়ার, বিশেষ করে মানে মোগলাই খাওয়ার একটা, অনেকদিন ধরেই বলছে, তো বানাতে বলছে, এখন ঝামেলাও আছে বানাতে গেলে, তো সেটাই করবো ভাবছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটাই কাজ, মানে সারাদিনের রুটিন এটাই। সকালের দিকে তো নর্মালি খেয়ে দিয়ে চলে যায়, তো সন্ধ্যের সময় আসলে একটু মানে ভারী একটু হেভি খাবার, টেস্টফুল খাবার একটু হলে ভালো হয়। তো বলছি যে আজকে মোগলাই করো, তো দেখি চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এদিকে আমার মোগলাইয়ের তরকারি কিন্তু রেডি হয়ে গেছে, শুকনো শুকনো একদম। একটু টেস্ট করে দেখলাম, টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো মোগলাইয়ের পুরটাও রেডি করে ফেলেছি। এটা এবার ময়দা লেচির মধ্যে আর কি করতে হবে, যে পুরটা করে। আর এদিকে ময়দাটাও মাখা হয়ে গেছে, করবো। তো চলো।
তো দেখো আমার কিন্তু আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। এদিকে মোগলাইয়ের মধ্যে যে পুরটা দেয় সেটাও রেডি করে নিয়েছি। তো আজকে কি বলবো, পুরো পারফেক্ট হয়েছে। আগের দিন করেছিলাম সেদিনও ভালো হয়েছিল, তবে আজকেরটা যেন আরও বেশি ভালো লাগলো আমার কাছে।
একদম মানে ঝাল টাল সব কিছু পারফেক্ট হয়েছিল। আর পুরটাও কিন্তু আগের দিনও খুবই ভালো হয়েছিল। তারপরে আগের দিন অল্প অল্প করে করে নিয়ে দেখছিলাম, আজকে একদম একবারে করে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, যে পাথর টাথর সব কিছু আর এদিকে সব হাতের কাছে নিয়ে নিয়েছি, যাতে একবারে বসে বসে সবগুলো বেলে নেব। তো সোনাদিকে দেখো পাশে খুন্তি নিয়ে সমানে ওটাকে ইয়ে করছে, আর একটু চোখে মুখে লেগে গেছিলো বলে একটু কান্নাও শুরু করে দিয়েছিল, জ্বালা করছিল। তারপর বাবাকে বললাম তুমি একটু চোখ মুখ ধুয়ে নিয়ে আসো, তো দেখো সেটাই আর কি। তো এদিকে দেখো আমার সবটা কিন্তু একবার রেডি করে নিয়েছি, কিছুটা আগে ভেজে নিয়েছি, আবার এগুলো রেডি করলাম। তো এবার এইগুলো ভেজে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে সত্যি কথা বলতে দোকানের মতোই হয়েছে। আমি বোনকে ছবি পাঠিয়েছিলাম বাড়িতে, তো দেখে বলছে তুই তো পুরো দোকানের মতো বাড়ি, দোকানের থেকেও বলছে বেশি ভালো হয়েছে।
তুলেছো? কড়াই তুলতে হবে।
আর সত্যি কথা বলতে খেতে কিন্তু সত্যি দোকান বা বাড়ি কিছু তুমি বুঝতে পারবে না তোমরা।
বড় হয়েছে কড়াই,
তো এই আর কি, মানে হ্যাঁ, আমি ফোন দেখেই করেছি, ইউটিউব দেখেই।
বড় হয়নি।
তো তোমরা অনেকেই দেখে হয়তো বাড়িতে করো বা করবে। একদমই সহজ, একটু টাইম লাগে এটাই যা। আমার যেহেতু একা একা করতে হয়েছে ওই জন্য একটু বেশি টাইম লেগেছে, তার মধ্যেও হয়ে গেছে। বেশি টাইম বলতে আগের দিন একটু বেশি টাইম লেগেছিলো, আজকে তুলনামূলক একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু ওদিকে ভেজেও নিলাম, বেশ ভালো হয়েছিল সত্যি কথা। তো সেটাই আমি বললাম যে তোমার দাদাভাইকে একটু ভিডিও করে দাও, আমি সোনাকে নিয়ে রয়েছি।
ওকে भी कुछ लगे।
ফুলছে দেখো কেমন করে, বালিশের মতো ফুলছে।
ওকে भी कुछ लगे।
তো চলো আমার মোগলাই কিন্তু কেটে পিস পিস করা হয়ে গেছে, এদিকে স্যালাডও রেডি হয়ে গেছে, এদিকে আলুর তরকারি আছে। এবার আমি দুটো থালায় গুছিয়ে নেব।
তো দেখো আমার মোগলাই কিন্তু রেডি হয়ে গেছে, এবারে আমি থালায় গুছিয়ে নেব। তো বিশেষ করে এই মোগলাইটা কিন্তু তোমার দাদাভাইয়ের আবদারেই বেশি করে করা, ও যেহেতু খেতে ভালোবাসে এই আর কি। মানে নিজের মানুষ যদি খেতে চায় তো না দিতে পারলে কিন্তু ভালোও লাগে না। তবে সব দিন ইচ্ছাও করে না, কারণ এই জিনিসটা সত্যি কথা মোগলাই অনেকটা টাইম লাগে। অন্য যে কোনো জিনিস যতটা না টাইম লাগে মোগলাই জিনিসটা করতে বুঝতেই পারছো অনেকটা টাইম লেগেছে। তো গুছিয়ে করতে পারলে ভালো লাগে, আর ও যখন খেয়ে ভালো বলে সেটা আরও বেশি ভালো লাগে, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তবে চেষ্টা করি। আগের দিন দেখেছো তোমরা পোলাও করে দিয়েছিলাম, তো ও যেগুলো যেগুলো ভালো খায়, যেহেতু একটু খেতে ভালোবাসে, আমি সেগুলো একটু করে দেওয়ার চেষ্টা করি। এটাই আর কি। সারাদিন পরে বাড়িতে আসলে যদি একটু ভালো মন্দ খাওয়ানো যায় তো মনটাও ভালো থাকে, এই আর কি ব্যাপার। নিজেরও ভালো লাগে সত্যি কথা বলতে, কাউকে খাইয়ে যদি সন্তুষ্ট হয় না সে খেয়ে, এর থেকে বড় কিন্তু শান্তি নেই আমাদের, আমার তো এটাই মনে হয়। তো আমি এগুলো করে দিই, ও খুব সন্তুষ্ট হয়। আর আমি বাড়িতে যখন দেখাই বলে কি তুই তো পুরো দোকানের থেকেও বেশি ভালো করিস, সেরকম বলে। আমার বোন তো বিশেষ করে এরকম বলে, আমি বলি হ্যাঁ চলে আয়, এরকম অনেক সময় ইয়ার্কি করি ওর সঙ্গে। তো এই আর কি।
সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি আমারটা আবার গুছিয়ে নিচ্ছি। তো আমি খেয়েছিলাম, তোমার দাদাভাইকে দিয়েছিলাম, রাতে যেহেতু ভাত খাবো না এটা একটু বেশি বেশি করে খেয়ে নিয়েছি দুজনে। তারপরে আবার রেখে দিয়েছিলাম, কিছুটা ছিল সেটা আবার টিফিনে পরের দিন আবার দিয়ে দিয়েছিলাম। তো এইসব জিনিস খেতে খুবই পছন্দ করে, আমিও করি, কিন্তু ওর রিকোয়েস্ট মানে ওর বলাতেই যেন আমি বেশি বেশি করে আর করার ইচ্ছাটা জাগে। একা হয়তো খেতে ইচ্ছে করলে সবসময় করার ইচ্ছে থাকে না, কিন্তু ও যেহেতু বেশি পছন্দ করে, বারবার করে বলছিল যে আগে একদিন করেছিলাম তো আর একদিন করো, আর একদিন করো, তো সেই জন্য ভাবলাম যে না করেই দিই আজকে, খাও। তো দেখো খাওয়া শুরু করে দিয়েছে, সোনা পাশে বসে আছে, ও তো কিছু খাবে না, ও স্যালাডগুলো একটু একটু মুখে দিচ্ছে, খাচ্ছে। তো তোমার দাদাভাইকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তো বলছে খুবই ভালো লাগছে খেতে। তো এই ভালো লাগাটা শুনতেই সবথেকে বেশি ভালো লাগে সত্যি কথা যেটা। তো আমিও খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়ার পরে ভাবলাম ভিডিও করা হলো না, দেখি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো সেই জন্য একটু শেয়ার করছিলাম এই আর কি। তো তোমরা তো অবশ্যই ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে তো লাইক করে দিও। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই। তো ভালো থেকো, সুস্থ।